আমি সাজেস্ট করি কেমিস্ট্রিতে আসলে দুইটা বই নেওয়া। আমি গুহ স্যারের বই আর হাজারি স্যারের বই দুইটাই একসাথে রাখতাম, বুঝছো? আমি দেখতাম যে কোনো একটা টপিক গুহ স্যারের বইতে ভালো লেখা আছে, হয়তো ভালো লেখা বলতে আসলে কি বোঝায়, ভালো লেখা বলতে খুব ইজিলি বোঝাচ্ছে, এটা হইতে পারে। প্লাস এমন হইতে পারে যে কোনো একটা জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোনো একটা টপিক অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক ধরনের ম্যাথ আসে, অনেক ধরনের থিওরি আসে। সো ওই ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা বইতে যদি খুব ইজিলি জিনিসগুলো লিখে দেওয়া থাকে, ওইটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কোথায় আসলে একদম বিস্তারিতভাবে লেখা আছে, ঠিক আছে? তো দেখা যাচ্ছে অনেক অনেক জায়গায় যে হাজারি স্যারের বইতে কয়েক পেজ আসলে শেষ করে দিচ্ছে। যেমন হচ্ছে তোমাকে একদম সুন্দর করে বলি, যেমন হাজারি স্যারের বইতে জৈব যৌগে যে নামকরণ জিনিসটা আছে না, অনেক খুব ইজিলি ছোট একটা জায়গার মধ্যে করে দিছে। বাট আমি যদি দেখি যে আসলে নামকরণের গুরুত্বটা কিন্তু মোটামুটি ভালোই আছে, বা আমি যদি জানতে চাই যে নামকরণ জিনিসগুলোকে একদম বিস্তারিতভাবে, সেটার জন্য আমাদের গুহ স্যারের বই পড়তে হবে। গুহ স্যারের বইতে দেখা যাবে 10-12 পেজ মিলে আসলে আমাদের নামকরণ করে দেওয়া আছে। সো ওইখানে আমি সিলেক্ট করবো কোনটা, নামকরণের পাঠ্যকুর জন্য আমাদের গুহ স্যারের বইটা সিলেক্ট করবো। এর পাশাপাশি অনেক থিওরি আছে যে হাজারি স্যারের বইতে অনেক ভালো লেখা আছে, আর মেজরিটির কথা বলতে গেলে হাজারি স্যারের বইতেই ভালো লেখা আছে, ঠিক আছে? তো যেটা বললাম যে একটা যদি ফলো করো হাজারি স্যার বই, আর যদি তোমার মনে হয় যে না তুমি টপিক ওয়াইজ ভিন্ন ভিন্ন স্যারের বই পড়বা, তাহলে হচ্ছে হাজারি আর গুহ স্যার দুইটা একসাথে নিবা। একসাথে নিয়ে আসলে কি করবা, নিজে চিন্তা করবা যে আসলে কোনটা থেকে কোনটা পড়বা, ঠিক আছে? সো বইতে লিখে রাখবা যে এই টপিক আসলে আমি কোথা থেকে পড়বো, হাজারি থেকে পড়বো, এই টপিক কোথা থেকে পড়বো, গুহ স্যারের বইতে লিখবো। সেইভাবে তুমি কন্টেন্টগুলো সাজায় রাখবা।